আপনারা প্রত্যেকেই হয়তো জানেন, পুজোর পরেই পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার ভেরিফিকেশন শুরু হবে। আর ভোটার ভেরিফিকেশন করার জন্য কিন্তু অবশ্যই আপনাদের প্রত্যেককেই ইনিউমারেশন ফর্ম ফিল আপ করতে হবে। আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন যে ভোটার কার্ড ভেরিফিকেশন বা SIR, এই SIR এ কোন কোন ডকুমেন্ট লাগবে, কাদের ক্ষেত্রে কোন ডকুমেন্ট লাগবে, এই নিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য। পাশাপাশি SIR এর যে ফর্ম ফিল আপ সেটা আমরা কিভাবে করব বা SIR form fill up online না অফলাইনের মাধ্যমে করব, এই নিয়ে কিন্তু জানতে চেয়েছিলেন। তাই আজকের এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ ডকুমেন্টের লিস্ট, অর্থাৎ যদি পশ্চিমবঙ্গে SIR শুরু হয় তখন আপনারা কোন কোন ডকুমেন্টের মাধ্যমে SIR করতে পারবেন, ফর্ম ফিল আপ কিভাবে করবেন বা ফর্ম ফিল আপ কিভাবে করতে হবে, পাশাপাশি সেই ফর্মটা কোথায় আপনারা জমা করবেন, অনলাইন না অফলাইন, কোন ফর্মটা ফিল আপ করলে সুবিধা হবে। এবং ইতিমধ্যে আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, ইতিমধ্যেই কিন্তু দুটো ফর্ম প্রকাশ করা হয়েছে, একটা হলো অ্যানেক্সার 1, একটা হলো অ্যানেক্সার 2। বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনাদের আরো একটা বিষয় জানিয়ে রাখি, ইতিমধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি বিধানসভায় 2003 সালের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টও কিন্তু প্রকাশ করা হয়েছে। বলতে পারেন পশ্চিমবঙ্গে দুটো ভোটার লিস্টের মাধ্যমে কিন্তু SIR হবে, একটা হলো 2002 সালের ভোটার লিস্ট আর একটা হলো 2003 সালের ভোটার লিস্ট। আপনাদের সুবিধার্থে সেই স্ক্রিনশটটা আমি দিয়ে রাখলাম যে এখন কিন্তু অনলাইন থেকে 2003 সালেরও ভোটার লিস্ট ডাউনলোড করা যাচ্ছে। তো গতকালকেই কিন্তু আমি এই নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেখানে আপনারা অনেকেই না বুঝতে পেরে উল্টোপাল্টা কমেন্ট করেছেন। তো যারা বুঝতে পারেননি তাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আপনারা হয়তো জানেন বা আপনারা হয়তো খবরে দেখেছেন, ইলেকশন কমিশন কিন্তু বেশ কয়েকটি বিধানসভার, পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি বিধানসভার 2002 সালের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট কিন্তু খুঁজে পায়নি। সেই জন্যই কিন্তু সেই সমস্ত বিধানসভার জন্য 2003 সালের খসড়া ভোটার লিস্ট প্রকাশ করা হয়েছে। আপনারা অবশ্যই সেই ভোটার লিস্টে ডাউনলোড করে নেবেন। এবার প্রত্যেকের জন্যই কিন্তু 2003 সালের ভোটার লিস্ট নয়, আমি আবারও বলছি, প্রত্যেকের জন্যই কিন্তু 2003 সালের ভোটার লিস্ট নয়। যে সমস্ত বিধানসভায় 2002 সালের ভোটার লিস্ট প্রকাশ হয়নি, সেই সমস্ত বিধানসভায় কিন্তু 2003 সালের খসড়া ভোটার লিস্ট প্রকাশ করা হয়েছে। তো প্রথমেই আপনাদের জানিয়ে রাখি যে এই যে ভিডিও, আজকের যে ভিডিওটা তৈরি করা হচ্ছে, এর সম্পূর্ণ তথ্য কিন্তু বিহারের যে SIR হয়েছে সেখান থেকে নেওয়া। অর্থাৎ বিহারের যে নিয়মে ভোটার ভেরিফিকেশন হয়েছে, সেখানে কোন কোন ডকুমেন্টের মাধ্যমে হয়েছে, কোন নিয়মের মাধ্যমে হয়েছে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। পাশাপাশি পশ্চিমবঙ্গের জন্য কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে গাইডলাইন প্রকাশ করা হয়েছে, সেটা কাদের জন্য এবং সেই গাইডলাইনে কি কি বলা রয়েছে সেটা আপনাদের দেখাবো। তো যেহেতু এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের জন্য কোনো অফিসিয়ালি, অর্থাৎ ভোটারদের জন্য কোনো রকম অফিসিয়ালি গাইডলাইন প্রকাশ করা হয়নি, সেক্ষেত্রে ডকুমেন্টের যে লিস্ট সেটাও কিন্তু বিহারের যে SIR হয়েছিল সেই ডকুমেন্টের লিস্টই বলবো।
তো প্রথমত যে প্রশ্নটা আপনাদের প্রত্যেকেরই ছিল, কোন কোন ডকুমেন্টের মাধ্যমে SIR হতে পারে বা SIR হলে পরে কাদের কোন রকম ডকুমেন্ট প্রয়োজন পড়বে না। তো এক নাম্বার যেটা রয়েছে সেটা হলো 1987 সালের আগে, 1987 সালের আগে যদি কারো জন্ম হয়ে থাকে সেক্ষেত্রে তার নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে তাহলে কিন্তু তার কোনো রকম ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। ধরুন আপনার বাবা মায়ের 1987 সালের আগে জন্ম, কিন্তু 2002 সালের ভোটার লিস্টে নাম রয়েছে, তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে কোনো রকম এক্সট্রা ডকুমেন্ট লাগবে না, শুধুমাত্র সেই যে লিস্ট, ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট দিলেই চলবে। দ্বিতীয়ত 1987-র পর 2004-এর মধ্যে যাদের জন্ম হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ডকুমেন্ট লাগবে। ডকুমেন্ট কি লাগবে? যাদের 1987-র পর 2004-এর মধ্যে জন্ম হয়েছে তাদের কিন্তু গাইডলাইন অনুযায়ী, অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার গাইডলাইন অনুযায়ী যে 11টি ডকুমেন্ট ছিল তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে দিতে হবে। পাশাপাশি সুপ্রিম কোর্টের নতুন নির্দেশ অনুযায়ী আধার কার্ডকে 12তম ডকুমেন্ট হিসেবে রাখা হয়েছে, তবে সেটি শুধুমাত্র পরিচয়পত্রের জন্য, আপাতত বিহারের জন্য। তো আপনারা হয়তো এখন অনেকে প্রশ্ন করতে পারেন, যেহেতু সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে আধার কার্ডকে 12তম ডকুমেন্ট হিসেবে রাখার জন্য, সেক্ষেত্রে কি শুধুমাত্র আধার কার্ড দিয়েই ভোটার ভেরিফিকেশন করা যাবে? তো এমনটা কিন্তু নয়। সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়েছে আধার কার্ড নাগরিকত্বের পরিচয়পত্র নয়, শুধুমাত্র আপনার পরিচয়পত্রের জন্য আধার কার্ড আপনি ব্যবহার করতে পারবেন। বিহারে যে 65 লক্ষ ভোটারের নাম বাদ গেছে SIR থেকে, তারপরেই কিন্তু সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে সেই যে 65 লক্ষ মানুষ রয়েছে তারা ভোটার লিস্টে নাম তোলার জন্য আধার কার্ডকে পরিচয়পত্র হিসেবে ব্যবহার করতে পারে। সেক্ষেত্রে নির্বাচন কমিশন যদি মনে করে সেই আধার কার্ডে কোনো রকম ভুল রয়েছে বা অবৈধ বা ভুয়ো আধার কার্ড, তারা কিন্তু অবশ্যই ওই 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনার কাছে চাইতে পারে। সেক্ষেত্রে হয়তোবা সিঙ্গেল আধার কার্ডের মাধ্যমে আপনি ভোটার ভেরিফিকেশন করতে পারবেন না। তাই যদি আপনার 1987-র পর 2004-এর মধ্যে জন্ম হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী বিহারের যে 11টি ডকুমেন্ট ছিল তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে। পাশাপাশি আপনার বাবা অথবা মার, ঠিক আছে, দুজনের নয় একজনের, আপনার বাবা অথবা মার যে কোনো একজনের নাম, যার নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল, সেই ভোটার লিস্ট পাশাপাশি সেই ভোটার কার্ডটাও লাগবে। এইবার যদি আপনার জন্ম 2004-এর পর হয়ে থাকে সেক্ষেত্রে আপনার কোন কোন ডকুমেন্ট লাগবে? যদি আপনার জন্ম 2004-এর পর হয়ে থাকে তাহলে কিন্তু নির্বাচন কমিশনের দেওয়া 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে দিতেই হবে। পাশাপাশি আপনার বাবা মা উভয়েরই, এবার দুজনেরই লাগবে, ঠিক আছে, 2004-এর পর দুজনেরই লাগবে, বাবা মার উভয়েরই যাদের নাম 2002 সালে ভোটার লিস্টে রয়েছে তাদের ভোটার লিস্ট লাগবে, পাশাপাশি ভোটার কার্ডটাও লাগবে। এই হলো সম্পূর্ণ ডকুমেন্ট, অর্থাৎ কাদের ক্ষেত্রে কোনো রকম ডকুমেন্ট লাগবে না, কাদের ক্ষেত্রে কোন কোন ডকুমেন্ট লাগবে বিস্তারিত আমি জানালাম। পাশাপাশি কোন কোন ডকুমেন্টের মাধ্যমে SIR হয়েছে তার লিস্ট আমি পাশে দিয়ে রাখছি, আপনারা দেখে নেবেন। এখানে কিন্তু 11টি ডকুমেন্টের লিস্ট রয়েছে যে ডকুমেন্টের মাধ্যমে বিহারে SIR হয়েছে। এবার পরবর্তী SIR form আপনারা কিভাবে ফিল আপ করবেন? তো গতকালকেই কিন্তু একটি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়েছি, ইতিমধ্যেই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে একটি গাইডলাইন প্রকাশ করা হয়েছে, যেটা বিএলওদের জন্য। সেখানে কি বলা হয়েছে যে তাদের বলা হয়েছে 2002 সালের যে লিস্ট এবং 2025 সালের যে লিস্ট, সেই দুটো লিস্ট কিন্তু ম্যাপিং করতে হবে। ম্যাপিং করতে হবে বলতে 2002 সালের লিস্টে কাদের কাদের নাম ছিল এবং সেই নাম 2025-এর লিস্টে এখনো পর্যন্ত আছে কিনা সেটা মিলিয়ে দেখতে হবে। পাশাপাশি যাদের নাম 2002 সালের লিস্টে ছিল তারা এখনো পর্যন্ত জীবিত আছে কিনা সেটাও কিন্তু দেখতে হবে। এইবার অনেক ক্ষেত্রে হয় কি, অনেকে কিন্তু মারা গেলে পরে সেই তার পরিবারের লোকেরা ভোটার কার্ডটা সারেন্ডার করে না, সেক্ষেত্রে সেই মৃত ব্যক্তির নাম কিন্তু ভোটার লিস্টে থাকে। নির্বাচন কমিশন বলেছে যে যারা মৃত ব্যক্তি, ঠিক আছে, যাদের লিস্টে নাম রয়েছে তাদের বাড়িতেও কিন্তু SIR ফর্মটা পাঠানো হবে। কেন পাঠানো হবে? SIR ফর্ম পাঠানো হলেই কি হবে, নিজেকে কিন্তু SIR ফর্মটা ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে যে মৃত ব্যক্তি তিনি কিন্তু SIR ফর্মটা ফিল আপ করতে পারবেন না, তাহলে ধরা পড়ে যাবে এই ব্যক্তি মৃত, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু লিস্টের থেকে তার নামটা বাদ হয়ে যাবে। এইবার পাশে আপনাদের একটি ফর্ম দেখাচ্ছি, যেটা হলো ইনিউমারেশন ফর্ম, বাংলা ফরম্যাটে দেওয়া আছে। এটা হলো ডেমো ফর্ম, বিহারের যে নিয়মে ফর্ম ফিল আপ হয়েছিল সেইভাবেই তৈরি করা এই ফর্মটি। তো এই যে ফর্ম আপনাদের প্রত্যেকের কাছেই আসবে, এটা কিন্তু আপনাদের কোথাও যাওয়ার প্রয়োজন পড়বে না। এই ফর্ম সংগ্রহের জন্য কিন্তু কোথাও যাওয়ার প্রয়োজন পড়বে না। বিএলওরা আপনাদের প্রত্যেকের বাড়িতে আসবে এবং প্রত্যেকের জন্য নির্দিষ্ট একটা ফর্ম থাকবে। ধরুন আপনার পরিবারে 5 জন সদস্য রয়েছে, তো 5 জনের জন্য কিন্তু আলাদা 5টি ফর্ম থাকবে, এক একজনের জন্য এক একটা ফর্ম, এবং সেই ফর্মটা কিন্তু আগে থেকেই ফিল আপ করা থাকবে বা আগে থেকেই প্রিন্ট করা থাকবে। যেমন ভোটারের নাম্বার, ভোটারের নাম, গ্রামের নাম, তারপরে বুথের নাম, যাবতীয় ডিটেলস কিন্তু লেখা থাকবে। পাশাপাশি দুটো ফটোর অপশন পাবেন। প্রথম যে ফটো, সেই ফটো কিন্তু আগে থেকেই প্রিন্ট করা থাকবে। যে ফর্মটা আপনার কাছে আসবে সেই ফর্মে কিন্তু আপনার ভোটার কার্ডে বা ভোটার লিস্টে যে ফটো রয়েছে সেই ফটোটা কিন্তু ফর্মের মধ্যে আগে থেকেই প্রিন্ট করা থাকবে। পাশাপাশি পাশে আপনারা আরো একটা ফটোর জায়গা দেখতে পারবেন, যেখানে কিন্তু বর্তমান যে আপনার ফটো রয়েছে সেই ফটো আপনাকে লাগাতে হবে বা আপলোড করতে হবে। এটা গেল আপনার প্রি প্রিন্টেড ফর্ম। এইবার যেটুকু আপনাকে ফিল আপ করতে হবে তার মধ্যে প্রথমেই থাকবে আপনার জন্ম তারিখ, জন্ম তারিখ আপনাকে দিতে হবে, আধার কার্ড নাম্বার লিখতে হবে, এটা বর্তমানে ঐচ্ছিক রয়েছে, পরবর্তী সময় চেঞ্জ হলেও হতে পারে, সেই আধার কার্ড নাম্বার দিতে হবে। পাশাপাশি কিন্তু ফোন নাম্বার দিতে হবে। ফোন এটা আপনাকে ফিল আপ করতে হবে, এটা আপনাকে হাতে লিখতে হবে। লেখার পর পরবর্তী পেয়ে যাবেন বাবার ভোটার বাবার নাম, ঠিক আছে। বাবার নাম লেখার পর বাবার যে আইডি কার্ড রয়েছে বা এপিক কার্ড রয়েছে সেই এপিক কার্ডের নাম্বার আপনাকে লিখতে হবে। পরবর্তী যদি থাকে, যদি এপিক কার্ড থাকে তাহলে আপনি লিখতে পারেন, না হলে নাও লিখতে পারেন। পরবর্তী মায়ের নাম থাকবে, মায়ের নাম আপনাকে লিখতে হবে, এটা ঐচ্ছিক, ঠিক আছে। যদি আপনি লিখতে চান সেক্ষেত্রে লিখতে পারেন, না হলে নাও লিখতে পারেন। পরবর্তী মায়ের যে এপিক কার্ড নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার সেটা আপনাকে লিখতে হবে। এই দুটোই ঐচ্ছিক, বাবা এবং মায়ের নাম ঐচ্ছিক। পরবর্তী আরো একটি অপশন পাবেন যেখানে স্বামী অথবা স্ত্রীর নাম লিখতে বলা হবে।
যদি আপনি বিবাহ সূত্রে ফর্মটা ফিল আপ করেন, অর্থাৎ আপনি যদি স্ত্রী হন, সেক্ষেত্রে কিন্তু আপনি স্বামীর নাম সেখানে ফিল আপ করতে পারেন বা অথবা স্ত্রীর নাম সেখানে ফিল আপ করতে পারেন, নামটা লিখতে পারেন, ঠিক আছে। এটাও কিন্তু প্রয়োজন সাপেক্ষে, যদি আপনার বিয়ে হয়ে থাকে সেক্ষেত্রে আপনি স্বামী অথবা স্ত্রীর নাম লিখতে পারেন, পাশাপাশি তার যে এপিক কার্ড নাম্বার সেই এপিক কার্ড নাম্বারও আপনি লিখতে পারেন। তো এটা গেল ফর্ম ফিল আপ পদ্ধতি। তো পশ্চিমবঙ্গের জন্য হয়তো একই রকম ফর্ম তৈরি হবে। এখানে বলে রাখি, যেহেতু বিহারে যে নিয়মে SIR হয়েছে বা যে পদ্ধতির মাধ্যমে SIR হয়েছে, একই পদ্ধতির মাধ্যমে কিন্তু যাবতীয় যে রাজ্য রয়েছে সেই রাজ্য কিন্তু SIR হতে পারে। তবে পশ্চিমবঙ্গে কি হবে সেটা কিন্তু ইলেকশন কমিশন যখন গাইডলাইন প্রকাশ করবে তারপরে কিন্তু বুঝতে পারবেন। এইবার মূল যে একটা বিষয় সেটা হলো, যদি কারোর নাম SIR থেকে বাদ হয়ে যায় সে কি করবে? অর্থাৎ ধরুন আপনি সঠিক ডকুমেন্ট দিতে পারেননি বা ফর্ম ফিল আপে কোনো রকম ভুল হয়েছে, যদি SIR থেকে আপনার নামটি বাতিল হয় সেক্ষেত্রে পরবর্তী সময় আপনি আবার সুযোগ পাবেন। তো বিহারে কিন্তু তিনবার নাম তোলার সুযোগ হয়েছিল। প্রথমত SIR থেকে যাদের নাম বাদ হয়ে গেছিল বা যারা SIR করতে পারেননি তাদের কিন্তু একবার সুযোগ দেওয়া হয়েছিল। পরবর্তীতে খসড়া ভোটার লিস্ট প্রকাশ করা হয়েছিল। এবার খসড়া ভোটার লিস্ট প্রকাশ করার পর যারা আবেদন করতে পারেননি বা যাদের নাম SIR list থেকে বাদ হয়ে গেছে, 65 লক্ষ যে নাম বললাম সেই নামটা বাদ হয়ে গেছে, ফাইনাল ভোটার লিস্ট প্রকাশ হওয়ার আগ পর্যন্ত কিন্তু তারা সেই ফর্মটা জমা করতে পারবে আধার কার্ডের মাধ্যমে। এবার আধার কার্ডের মাধ্যমে ফর্মটা আপনি জমা করলেন, কিন্তু নির্বাচন কমিশন বলছে শুধুমাত্র আধার কার্ডেই হবে না, আপনি আধার কার্ড দিয়ে আবেদন করতে পারবেন। পরবর্তীতে আপনাকে আবারও সুযোগ দেওয়া হবে যে নির্বাচন কমিশনের দেওয়া 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট তৈরি করার সুযোগ দেওয়া হবে। পাশাপাশি সেই ডকুমেন্ট যদি হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় সেই ডকুমেন্ট তৈরি করার সুযোগ কিন্তু আপনাকে দেওয়া হবে। পরবর্তী সময় কিন্তু সুপ্রিম কোর্ট থেকে এমন নির্দেশ দেওয়া হয়েছে, আগে যে 11টি ডকুমেন্ট ছিল তার মধ্যে আধার কার্ডকে যুক্ত করতে হবে, টোটাল 12টি ডকুমেন্ট হবে। তবে আধার কার্ড শুধুমাত্র পরিচয় প্রমাণ হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, ভোটার লিস্টে নাম তোলার জন্য আপনি ব্যবহার করতে পারবেন। তো লাস্ট যে প্রশ্ন সেটা হলো, ফর্মটা যে আপনি নেবেন কোথা থেকে নেবেন? তো ফর্মটা বিএলও আপনার বাড়ি এসে দিয়ে যাবে এবং ফর্ম ফিল আপ করার পর বিএলওই কিন্তু আপনার বাড়িতে এসে কালেক্ট করে নিয়ে যাবে। যদি আপনাদের ফর্ম ফিল আপে কোনো সমস্যা হয় তারাই কিন্তু সহযোগিতা করবে। বিএলএ যারা থাকবে, বিভিন্ন রাজনৈতিক দল থেকে যাদের দেবে, আধিকারিক দেবে, যে বিএলএ থাকবে তারা কিন্তু আপনাকে ফর্ম ফিল আপ করতে সহযোগিতা করবে। সেক্ষেত্রে আপনি যদি ফর্ম ফিল আপ করতে না পারেন আপনি করবেন না, দু একদিন অপেক্ষা করবেন, আপনি সম্পূর্ণ বুঝে তারপরে আপনি ফর্ম ফিল আপটা করবেন। এইবার অনেকেই প্রশ্ন করছিল যে আমি দেশের বাইরে রয়েছি বা রাজ্যের বাইরে রয়েছি, সেক্ষেত্রে আমি কি অনলাইন ফর্ম ফিল আপ করতে পারবো? তো অনলাইন এবং অফলাইন দুভাবেই কিন্তু ফর্ম ফিল আপ করা যায়। বিহারের ক্ষেত্রে তাই হয়েছিল, অনলাইনও ফিল আপ করেছিল, অফলাইনও ফিল আপ করেছিল। তবে সুবিধা হয় অফলাইন ফর্ম ফিল আপ করা, ঠিক আছে, কারণ অনলাইনে অনেক সময় সার্ভারে প্রবলেম থাকতে পারে বা বিভিন্ন সমস্যা থাকতে পারে, সেক্ষেত্রে আপনাদের ভুল হতে পারে। আপনারা চেষ্টা করবেন যতদূর সম্ভব আপনারা অফলাইন ফর্মটা ফিল আপ করবেন, কিন্তু আপনারা অনলাইনও পারবেন। অনলাইন কিভাবে ফিল আপ করতে হয় এই নিয়ে কিন্তু ভিডিও আসবে যখন অফিসিয়ালি পশ্চিমবঙ্গে SIR শুরু হবে।
সেখানে কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো যে অনলাইনে আপনারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন। তো এই ছিল SIR নিয়ে সম্পূর্ণ আপডেট। আশা করি আপনাদের প্রত্যেকের যে প্রশ্ন ছিল SIR নিয়ে, অর্থাৎ কোন কোন ডকুমেন্টের মাধ্যমে SIR হতে পারে, পাশাপাশি ফর্ম আপনারা কোথা থেকে পাবেন, ফর্মে কোন কোন নিয়ম থাকবে এবং SIR form আপনারা অনলাইন না অফলাইন কিভাবে আপনারা ফিল আপ করবেন, পাশাপাশি যদি কারোর নাম SIR থেকে বাদ হয়ে যায় সে কিভাবে পরবর্তী সময় অ্যাপ্লাই করবে, বিস্তারিত আজকের এই ভিডিওতে জানালাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।